বাড়ির বাচ্চারা যখন বায়না ধরে চিকেন ফ্রাই খাবে, তখন কি আর করা, রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই তৈরি করে নিলাম এই মজাদার এই আইটেমটি। আসসালামু আলাইকুম, welcome back to Afrin's কুকিংয়ে। আজকে থাকছে ক্রিসপি চিকেন ফ্রাই অথবা ফ্রাইড চিকেন এর রেসিপি। তো চলুন তো কিভাবে তৈরি করা যায়। প্রথমেই আমি একটি মুরগির মাংসের 8 পিস নিয়েছি আমি। তো এখানে আমি মুরগির মাংসটা এইভাবে কেটেছিলাম আর মাঝখানে একটু চিরচির করে ফালি ফালি করে আমি কেটে নিয়েছি যাতে ভিতরে মশলা ঢুকে। তো এখন আমি আলাদা একটা মশলা তৈরি করছি। আধা চা চামচের মতো আমি এখানে আদা বাটা, আধা চা চামচের মতো রসুন বাটা দিয়েছি, আর আধা চা চামচের মতো ধনে গুঁড়া আর আধা চা চামচের মতো জিরার গুঁড়াও এখানে আমি দিয়েছি। এছাড়াও আরও দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস আর 2 চা চামচের মতো টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি। আর এছাড়াও আমি লাল মরিচের গুঁড়াটাও প্রায় 1 চামচের মতো দিয়েছি। তারপর আমি স্বাদ মতো কিছু লবণও দিয়েছি আর সামান্য কিছু গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়াটা আমি এখানে ব্যবহার করেছি আর সিকি চা চামচের মতো। আর আমি এখানে প্রায় 2 চা চামচের মতো লেবুর রস দিয়েছি। দিয়ে আমি সবগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে মুরগির মাংসের সাথে এই মশলাগুলোকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মিশিয়ে। তারপর আমি মাংসগুলোকে ঢেকে তারপর আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি। এটা আমি ফ্রিজে না রেখে রুম টেম্পারেচারে আমি রেখে দিয়েছিলাম। প্রায় নর্মাল তাপমাত্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি। 1 ঘন্টা পর একটি ডিম ফেটিয়ে আবার ওই মুরগির মাংসগুলোতে আমি দিয়ে আবার হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করব। এখানে আমি প্রায় 1 কাপের মতো ময়দা নিয়েছি, শুকনো ময়দা। আর নিয়েছি আমি 4 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর প্রায় আধা চামচের মতো আমি এখানে বেকিং সোডা নিয়েছি। আর নিয়েছি আমি এখানে সামান্য গোলমরিচের গুঁড়া সিকি চা চামচের মতো এবং মরিচের গুঁড়াও নিয়েছি আমি সিকি চা চামচের মতো। আর একটি ম্যাগি মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই এক প্যাকেটের ম্যাগি মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ওই মুরগির মাংস থেকে একটা করে পিস নিয়ে আমি এই ময়দার মিশ্রণে আমি ভালো করে চেপে চেপে মাংসে ময়দাগুলো লাগাবো। আবার ভালো করে ময়দা লাগানো শেষ হলে আমি আবার মাংসের থেকে একটু ঝেড়ে ফেলে দেবো ময়দাগুলো, বাড়তি ময়দাগুলো। আবারও আমি ময়দার মিশ্রণে এই মাংসগুলো দিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে মাংসের মধ্যে ময়দাগুলো লাগাবো। এভাবে 2-3 বার করে ময়দার কোটগুলি মাংসের টুকরোর মধ্যে লাগানো শেষ হলে আমি এখন ডুবো তেলে সেগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি এখানে প্রায় 2 কাপের মতো তেল দিয়েছিলাম। তো এখানে ওই মাংসগুলো দিয়ে প্রথম এক পাশ ভালো করে ভেজে নিচ্ছি, তারপর এটা উল্টাবো, কারণ ভালো করে না ভাজলে দেখা গেল যে এগুলোর উপর থেকে যে মিশ্রণগুলো এগুলি খুলে খুলে যাচ্ছে। তো এখন ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। এভাবে এক এক করে প্রত্যেকটা মাংসের পিসগুলো আমি এভাবেই ভেজে নিব এবং দেখেন কত ক্রিস্পি হয়েছে মাংসের টুকরোগুলো। তো এখন ঠিক এভাবে আরও দুটো এভাবে ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো মুরগির মাংসই এভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এবং প্রথম 1 মিনিট একটু মাঝারি আঁচে, উচ্চ মাঝারি আঁচে ভেজে নিয়েছি। তারপর আমি জালটা একটু কমিয়ে দিয়েছিলাম। পরে জালটা কমিয়ে দিলে আসলে ভিতরে মাংসগুলি সিদ্ধ হবে আর উপরের মিশ্রণটাও পুড়বে না। তাই ঠিক প্রথমে 1 মিনিট একটুখানি মাঝারি উচ্চ আঁচে জালটা করে ভেজে নিলে তারপর জালটা কমিয়ে দিলে তার এভাবেই পারফেক্ট আসলে ভাজাটা হয়ে যায়। তো আমার এই মুরগির মাংসের টুকরোগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন, এভাবেই কিন্তু আমরা ঘরে বসেই এবং খুব অল্প সহজ উপকরণেই রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি পারফেক্ট এই চিকেন ফ্রাই বা ফ্রাইড চিকেন কিন্তু আমরা সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারি। তো এটা দিয়ে আসলে বিকেলের নাস্তা বা অতিথি আপ্যায়ন করা যায়, অথবা বাচ্চাদের টিফিনেও এই খাবারটা আমরা দিলে ওরা বেশ মজা করেই খাবে। আর এরকম মেয়োনিজ আর সাথে টমেটো সস দিয়ে বনরুটির সাথে যদি বানিয়ে দেন বার্গারের মতো করে, তাহলে তো একটা আর কথাই নেই, বাচ্চারা খুব সহজেই এটা পছন্দ করবে। এবং শুধু বাচ্চারা কেন, ছোট বড় সকলে, পরিবারের সকলেই এটা খুব মজা করে খেতে পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও পেজটিকে ফলো করে এরকম আরও মজাদার ও সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হতে পারি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।